একটি বিশেষ ঘোষণা মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে সেই জন্য তোমরা ঘরে থাকা চপ্পল ঝাটা জুতা বেল্ট হাতা খুন্তি বেলন সব কিছু লুকিয়ে রাখো ফেল করলে এগুলো তোমার পিঠেই পড়বে রেজাল্টের আগের দিন আজ সারা দিন মস্তিতে মন বলেছে কাটাতে কালকের কথা কালি জানে फेल করার পরে মা আবে মাধবীকে ফেল করে গেছে বাবাকে ক্ষমা করে দাও বাবা আমাকে মেরো না প্লিজ আমি সামনের বছর পাস করে যাব মা বাবাকে ক্ষমা করে দাও চুপ কর হারামজাদা সামনের বছর পাস না করলে ঝাকার মারি দেবিরে তোর তো মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে তোর রেজাল্টের খবর কি পাস করেছিস না ফেল করেছিস বল তুই পাস করেছিস না ফেল করেছিস বল एक्चुअली बाबा एक्चुअली কি আমাদের স্কুলের স্কুলের কি আমাদের স্কুলের হেডমাস্টারের ছেলে ফেল করে গেছে বাবা হেডমাস্টারের ছেলে ফেল করেছে পাশের বাড়ির ডাক্তার কাকুর ছেলেটাও ফেল করেছে আরে দুই পাশ করেছিস কিনা সেটা বল পল্টুর বাবা ইঞ্জিনিয়ার পল্টু এবার মাধ্যমিকে ফেল করেছে আরে হারাম দাদা তুই পাশ করেছিস কিনা সেটা বল ডাক্তার ইঞ্জিনিয়ারের ছেলেরা যদি ফেল করতে পারে তাহলে তুমি কোন হরিদাস পাল যে তোমার ছেলে পাশ করবে কি রে তোর মাধ্যমিক রেজাল্টের খবর কি একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ গুড নিউজটাই বলো আমি মাধ্যমিক পরীক্ষাই পাশ করেছি এবার ব্যাড নিউজটা বলো ব্যাড নিউজ হলো এটাই যে গুড নিউজটা মিথ্যা ছিল তোর আজকে হারাম জাদা আমাকে মিথ্যে কথা বলিস আমার সাথে শুধু মাধ্যমিকের রেজাল্ট এই ভি টেস্টের রিপোর্ট তো আর না বললি হারাম জাদা তোকে তো আজকে মেরেই ফেলবো কোথায় গেলি তারা মাধ্যমিকের তো রেজাল্ট দিয়েছে হ্যাঁ দিয়েছে পাশ করেছিস না কি এবারেও ফেল করেছিস একটা কথা কান খুলে শুনে রাখ ফেল করলে আমাকে আর বাবা বলে ডাকবি না তাহলে তুমিও আমার একটা কথা জেনে রাখো মদনলাল যে তুমি আমার বাবা হওয়ার অধিকার হারিয়ে ফেলেছ যখন তোমার বন্ধু পাস করে আর তুমি ফেল করো আমি পাস করতে পারলাম না বাবা আমি ফেল করেছি তাতে যত না কষ্ট হচ্ছে কিন্তু আমার বন্ধু পাস করেছে তার জন্য আরো বেশি কষ্ট হচ্ছে এই কষ্ট আমি সহ্য করতে পারছি না